Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যে সালমান খানকে নিয়ে। তার একটা ছবি অ্যানাউন্স হয়েছিল the bull বলে, যে ছবিটা ডিরেক্ট করার কথা ছিল শেরশাহ ছবির যে ডিরেক্টর vishnuvardhan, তিনি সাউথে আগে প্রচুর ছবি বানিয়েছেন, বিল্লার মতো ছবি অজিত কুমারকে নিয়ে বানিয়েছেন। তো সেই ডিরেক্টরের এই ছবিটা ডিরেক্ট করার কথা ছিল এবং karan johar প্রডিউস করার কথা ছিল। এবং মলডিভসে আর কি ইন্ডিয়ান আর্মি একটা অপারেশন করেছিল অনেক আগে, সেইটার উপর বেস করে ছবিটা হওয়ার কথা ছিল। এখন রিসেন্ট একটা আপডেট উঠে আসছে যে এই ছবিটা প্রথমে আমরা শুনেছিলাম যে বাজেটের প্রবলেমসের জন্য শেলভ হয়ে গেছে ছবিটা, বাট অ্যাকচুয়ালি কিন্তু সেটা কারণ নয়, বাজেটের কোনো ইস্যুই ছিল না। Actually it was a two hero film, যেখানে একটা আর্মি সিনিয়র অফিসার, একজন জুনিয়র মানে তার সাবঅর্ডিনেট, তাদের দুজনের মধ্যে কেমিস্ট্রি এবং তারা দুজন মিলে এই মিশনটাকে কিভাবে এক্সিকিউট করছে সেটা নিয়ে পুরো গল্পটা ছিল। এবং সেখানে ধর্মা প্রোডাকশন চেয়েছিল যে salman khan ওই সিনিয়র অফিসারটা প্লে করুক, এবং মানে ডিরেক্টর এবং karan johar দুজনেই চেয়েছিল, এবং জুনিয়র অফিসারটা প্লে করুক হচ্ছে Siddharth malhotra. যেহেতু Siddharth malhotra অলরেডি একটা আর্মি ছবি, মানে ওই ছবিটার নাম কি যেন, শেরশাহ, সেই ছবিটা ডিরেক্ট মানে করেছিল এবং সেটা vishnuvardhan ই ডিরেক্ট করেছিল। তো সেই ছবিটা যেহেতু ওটিটিতে এসে বিশাল হিট হয়েছিল, তো এবং vishnuvardhan কমফোর্টেবল ছিল Siddharth malhotra র সাথে কাজ করবে, এবং আপনার প্রত্যেকেই জানেন Siddharth Malhotra is very close to Dharma production. তো ওরা এইভাবে কাস্টিংটা প্ল্যান করেছিল। কিন্তু সালমান খানের বক্তব্য হচ্ছে যে তার যে বডিগার্ড আছে সেরা, তার একটা ছেলে আছে, তার নাম নাকি টাইগার, তার নামও টাইগার, অদ্ভুত। যাই হোক, তাকে নাকি salman khan চেয়েছিল যে এই ছবিটার মাধ্যমে লঞ্চ করবে। ইয়েস, যে salman khan সিনিয়র অফিসারটা প্লে করবে আর জুনিয়র অফিসারটা ওই সেরার ছেলে প্লে করবে। এবার এই সাজেশনটা সে দিয়েছিল, এবার সেটা karan johar এর পছন্দ হয়নি, karan johar না করে দিয়েছে, ডিরেক্টরেরও পছন্দ হয়নি, সেও না করে দিয়েছে। এবং তারপরে salman khan যেহেতু তার পছন্দের একজন লোককে, কাছের লোককে চান্স দেওয়া হচ্ছে না, তাই জন্য সে ছবিটা থেকে ব্যাক আউট করে গেছে। আপনি বলুন, এটা একটা কোনো প্রফেশনাল কারণ হলো? ভাই, তোমার বডিগার্ডের ছেলেকে লঞ্চ করতে হয়, তুমি একটা আলাদা নিজে ছবি করে তাকে লঞ্চ করো। প্রথম কথা, তার মধ্যে যদি ট্যালেন্ট থাকে সে নিজের থেকে কিছু করে নেবে, ঠিক আছে। তোমার নিজের ছবি ঠিকঠাক হচ্ছে না, তুমি সেখানে সেরকম কেরিয়ারের ওরকম পজিশনে দাঁড়িয়ে তুমি এখন ভাবছো যে তোমার বডিগার্ডের ছেলেকে লঞ্চ করতে হবে এবং তাই জন্য তুমি ছবিটা করলে না। karan johar এর সাথে ছবি করলে ওই ডিরেক্টর যতটা ভালো ছিল, ওই ডিরেক্টরের মধ্যে একটা সাউথের ফ্লেভারও আছে, তার সাথে ও একটা স্লিক ছবিও বানাতে পারে, যেটার মধ্যে একটা হলিউডি স্টাইলাইজেশন আছে। তো এই দুটোর কম্বিনেশন একটা ভালো ছবি বানাতো, ছবিটা হিট হওয়ার চান্সেস ছিল। সালমান খানকে আর্মি অফিসারের রোলে দেখতে পেতাম, ওই মিশনটা ইটসেলফ খুব ভালো, যে অ্যাকচুয়াল ঘটনাটা। তো সেইটার অপরচুনিটিটাকে পুরো ছেড়ে দিয়ে সে চলে এলো। এবং salman khan এই যে নিজের কাছের লোকেদেরকে ফেভার করার চক্করে, আমি কদিন আগে যখন এই যে সিকান্দার কেন ওয়ার্ক করেনি এটা নিয়ে অনেকগুলো ভিডিও তো বানিয়েছি, তো সেখানে কিন্তু আমি এই জিনিসটা অ্যাড্রেস করছিলাম, এই যে নিজের কাছের লোকেদেরকে কাজ দিতে হবে, চেনা পরিচিত লোকেদেরকে কাজ দিতে হবে, তাদেরকে এই কাস্টিং করতে হবে, এই জিনিসটা সালমান খানের চিরকালের প্রবলেম। এবং এই চক্করে কিন্তু salman khan বহু ভুলভাল ছবি করেছে, কাছের লোকেদেরকে বন্ধু বান্ধবকে ফেভার করতে গিয়ে প্রচুর ক্যামিওস করেছে এবং তাতে তার কেরিয়ার ডুবেছে। এবং এইখান থেকে আমি একটা দ্বিতীয় বিষয়ে আসবো, সেটা হচ্ছে যে সালমান খানের একজন ম্যানেজার ছিল, ঠিক আছে, তার নাম হচ্ছে রেশমা শেট্টি বলে। এর কোলাবোরেশন মানে এ সালমানের ম্যানেজার ছিল হচ্ছে 2011 থেকে 2017 অব্দি, ঠিক আছে। এবার আপনারা জাস্ট ফ্ল্যাশব্যাকে গিয়ে ভেবে দেখুন, এই 2011 থেকে 17টা হচ্ছে সালমানের গোল্ডেন রান। এই সময় ও সব থেকে ভালো ভালো হিট ছবি দিয়েছে, ব্লকবাস্টার রান ছিল সেই সময়। এবং আপনারা দেখবেন 2012 সালে তার প্রথম ইয়াশরাজের সাথে কোলাবোরেশন হচ্ছে। তার আগে সারা জীবন ইয়াশরাজের সাথেও কোলাবোরেশন করেইনি salman khan, সেটা হয়েছিল রেশমা শেট্টির জন্য। রেশমা শেট্টি কিন্তু ওকে সালমানকে অ্যাডভাইস দিয়েছিল যে তুমি তোমার এই কাছের মানুষদেরকে, এই সোহেল খান ইত্যাদি, যারা কাইন্ড অফ একটা মানে সালমান যদি না থাকে সোহেল খানের কেরিয়ার জিরো, মানে সোহেল খান কিছু করতে পারবে না, আরবাজ খান কিছু করতে পারবে না। এবার তাদেরকে তো টেনে টেনে নিয়ে যাওয়ার তো একটা স্টারের দায়িত্ব নয়, ঠিক আছে, তারা তাদের মতো করুক, ডেফিনেটলি তুমি হেল্প করো, তোমার ভাই হয় তারা, ঠিক আছে, কিন্তু একটা লিমিট অবধি, নিজের কেরিয়ার তো স্টেকে রেখে নয়, তোমার উপর তো তোমার ফ্যান্সরা তো এত মানে লাখ লাখ ফ্যান্সরা তাকিয়ে রয়েছে তোমার দিকে। তো রেশমা শেট্টি কিন্তু ওকে ওইখান থেকে সরিয়ে ইয়াশরাজের সাথে কোলাবোরেশন করিয়ে ভালো ছবি, ভালো ব্র্যান্ড ডিলস এসব করে দেওয়া, ব্র্যান্ড ডিলস গুলোকে হ্যান্ডেল করা এবং তার সাথে ভালো ভালো ছবি স্ট্রিমলাইন করে দেওয়া, ভালো প্রোডাকশন হাউসদের সাথে কাজ করানো, ভালো ডিরেক্টরসদের সাথে টাই আপ করে দেওয়া। এই পিরিয়ডটার মধ্যে YRF এর সাথে কাজ করেছে আলী আব্বাস জাফর, তারপরে আমাদের কবির খান, এদের সবাই সাথে কাজ করানো, তো এই জিনিসটাও করতে পেরেছিল। কিন্তু ওই যে তারপরে বাড়ির লোকের থেকে দূরে চলে যাচ্ছে, বাড়ির লোকেরা তারপরে কানে ফুসমন্তর দিয়েছে, তো রেশমা শেট্টিকে সালমান বার করে দিল। যে মানে ওর বক্তব্য ছিল, আপনারা আর্টিকেল পড়ে দেখে নিতে পারেন, মানে রেশমা শেট্টি কখনো বলেনি, এবং রেশমা শেট্টি কিন্তু খুব বড় নাম আর কি বলিউডে, আমি সেটা পরবর্তীতে আসছি। তো সালমান নিজের তরফ থেকে বলেনি, বাট এরকম শোনা গেছিল যে ও যেহেতু কমার্শিয়াল এটাকে বেশি প্রাধান্য দিচ্ছে, কাছের মানুষদেরকে প্রাধান্য দিচ্ছে না, তাই জন্য নাকি সালমান তাকে এ করছে। মানে she was doing her work professionally, যে সালমানের জন্য বেস্ট কোনটা সেটা নিয়ে আসবো, আমি ওর ভাইদের তো ম্যানেজার নই, তো তাদের কথা আমাকে ভাবতে হবে না। তো সেটা সালমানের নাকি পছন্দ হয়নি, তাই জন্য এ করে দিয়েছে। তাই জন্য একটা টাইমে আদিত্য চোপড়া ধুম 4 প্ল্যান করেছিল সালমানকে নিয়ে, ঠিক আছে, তো সেটা অবধি সালমান রিজেক্ট করে রেস 3 করতে চলে গেছে। এবং রেশমা শেট্টিকে বাদ দেওয়ার পর থেকে 2018 থেকে ওর ডিক্লাইন শুরু হয়েছে। আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, এবার আপনারা বলতে পারেন যে না, এটা একটা কোইন্সিডেন্স। কোইন্সিডেন্স আপনাদের মনে হতে পারে তো, এই রেশমা শেট্টি এর পরবর্তীতে সালমানকে ছাড়ার পরবর্তীতে অক্ষয়কে হ্যান্ডেল করতো, ঠিক আছে, অক্ষয়কে 2018 থেকে 2020 অবধি হ্যান্ডেল করেছে রেশমা শেট্টি। এই সময় অক্ষয়ের সিনেমার একবার লাইন আপটা দেখুন তো, ধর্মার সাথে ডিল সাইন করেছে অক্ষয়, ধর্মার সাথে কাজ করা প্রথম শুরুই করেছে অক্ষয় কুমার, তার পরবর্তীতে কেসারির মতো সুপারহিট ছবি দিয়েছে, গুড নিউজের মতো সুপারহিট ছবি দিয়েছে, ঠিক আছে, 2018-তে। তারপরে এক্সেল এন্টারটেনমেন্টের সাথে কাজ করে সুপারহিট ছবি দিয়েছে, গোল্ডের মতো ছবি, বক্স অফিসে হিট ছিল কিন্তু ওই ছবিটা। তারপরে ওই সময়টা দেখবেন পরপর Akshay Kumar back to back hit ছবি দিয়েছে। তারপরে রোহিত শেট্টির সাথে কোলাবোরেশন করে সূর্যবংশী, ওই ছবিটাও কিন্তু 2019-এ অ্যাকচুয়ালি পুরোপুরি শুটিং ইত্যাদি হয়েছে। তো সেই সময় অক্ষয় কুমারের যে গোল্ডেন রানটা চলছিল 18-19 সালে, ঠিক আছে, সেগুলো সব কিন্তু এই রেশমা শেট্টির সময় হয়েছে। তারপরে পোস্ট প্যান্ডেমিক যখন রেশমা শেট্টি ওর ম্যানেজার নেই, অক্ষয়ের অবস্থা দেখুন তো, কত ছবি করছে, মানে ধারাধার ছবি করে আছে, রিমেক করে আছে, এই করে আছে, কোনো মানে দিক বিদিক জ্ঞান শূন্য, মানে কোন দিকে কি করবে, ছবি এর জন্য হিট হচ্ছে না, এই হচ্ছে না। আচ্ছা, ওই টাইমটাতেই ওই 2018 যে সময় রেশমা শেট্টি এসছে, তারপরে অক্ষয় কিন্তু সাউথের ছবি 2.0-তেও চান্স পেয়েছে, মানে ও ডিলটা করিয়ে দিয়েছে আর কি। তো এইভাবে আর কি ভালো ভালো ছবির দিকে কিন্তু ম্যানেজাররা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, because এখন আগে কি হতো, ডিরেক্টর প্রডিউসার ডাইরেক্টলি স্টারকে অ্যাপ্রোচ করতে পারতো, একটা টাইমে বম্বেতে এরকম ভাবে কাজ হতো। এখন সেটা করা যায় না, ওদের নিচে অনেক টিমস থাকে। তো যে ম্যানেজার, যে একদম টপ মোস্ট যে ম্যানেজার হয়, সে হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা পার্সন। সে পুরো জিনিসটাকে স্ট্রিমলাইন করে দেয় যে এই এই কমার্শিয়াল ডিল করতে হবে, এই অ্যাড করতে হবে, এই কোলাবোরেশন করতে হবে, এই বিজনেসে ইনভেস্ট করতে হবে। তাকে অত অত কোটি টাকা দিয়ে রাখে এই কাজটা করার জন্য। আপনি জাস্ট দেখুন তো, অ্যাটলি যখন জওয়ানের এ হচ্ছে, ওই প্রি রিলিজ ইভেন্ট টাইপের হচ্ছে চেন্নাইতে, সেখানে বারবার শাহরুখ খানের তো নাম নিচ্ছে, পূজা বলে যে শাহরুখ খানের যে ম্যানেজার আছে তার নাম বারবার নিচ্ছে, বারবার নিচ্ছে, বলছে Pooja ma'am is like our mother. Shahrukh Khan তাকে না জিজ্ঞেস করে কিচ্ছু করে না, মানে কিচ্ছু করবেই না, মানে একদম সবসময় শাহরুখের সাথে সে আছে। তাকে শাহরুখ খান প্রায় 14-15 কোটি টাকা বছরে দেয়, এমনি এমনি কি দেয়? এই যে সাউথের কোন ডিরেক্টরকে সাইন করতে হবে, কি করতে হবে, এই যে মার্কেটে কি চলছে, কিভাবে শাহরুখের পিআর ম্যানেজ হবে, এই সব কিছু সে দেখছে। তো সেই ম্যানেজার যে যাকে রেখেছে এই বলিউড স্টার্সরা, তারা খুব ইম্পর্টেন্ট লোক। আপনার কি ইমেজ হবে পাবলিকে, সেটা কি রকম ভাবে আপনি স্টেজ করবেন, কি করবেন, সব কিছু তারা ডিসাইড করে দেয়। তো আপনার ম্যানেজার যত ভালো হবে আপনার তত সাকসেসের রেট বেশি হবে। আমি আপনাদেরকে দুটো স্টারের এক্সাম্পল দিয়ে বলে দিলাম। যখন রেশমা শেট্টি এর সাথে ছিল, আমাদের সালমানের সাথে, তার পিক টাইম ছিল। যখন অক্ষয়ের সাথে ছিল, অক্ষয়ের ওই সময় পিক টাইম ছিল, একদম পরপর হিট দিয়েছে, ভালো ভালো ডিলস করেছে, আগের ছবির থেকে অনেক অনেক বড় হিট দিয়েছে সেই সময়। আচ্ছা, এটা হলো শাহরুখের তো আপনারা জানেনই অলরেডি, এবং শাহরুখ তো খুব হিট দিয়েছে। এই রেশমা শেট্টি পরবর্তীতে আলিয়া ভাটকে ম্যানেজ করে, আলিয়া ভাটের হলিউডের প্রজেক্টস পেয়েছে। আলিয়া ভাট কত ভালো ভালো ছবি এ করেছে, প্রডিউস করেছে, কত কিছু করছে আলিয়া ভাট। আলিয়া ভাট নিজেকে কত এস্টাবলিশ করে নিয়েছে। একটা টাইমে সুপার ট্রোল্ড হতো আলিয়া ভাট, সেখান থেকে নিজেকে কোন জায়গায় নিয়ে গেছে। তো ম্যানেজারের এখানে কিন্তু ভূমিকা আছে। তো এই যতক্ষণ সালমান এই নিজের এই জিনিসপত্রগুলোকে ঠিক করছে না, এই যে বুলের মতো ছবি ছেড়ে দিল, কারণ কাছের লোকেদেরকে এ করতে হবে। ওর ম্যানেজার তো এটাই ওকে বলেছিল যে কাছের লোকেদের কথা এখন মানে এই ফ্যামিলি রিলেটিভ এসব ছাড়ো, কাজে ফোকাস করো, নিজের কাজটা করো, নিজের কেরিয়ারটাকে নেক্সট লেভেলে নিয়ে যাও। তুমি বড় হলে অটোমেটিক্যালি সোহেল খানের দায়িত্ব তুমি কেন নিতে যাবে, তাই না? সোহেল খান জীবনে কি সিগনিফিকেন্ট করেছে? ওর তো একটাই পরিচয়, সালমান খানের ভাই, আর না হলে ওর কি পরিচয়? চিরকাল তাই করে এসছে। হিরো বানিয়েছিল সালমান, চলেনি ছবি, কোনো ছবি চলেনি অ্যাজ অ্যান অ্যাক্টর। তবে জোর করে ডিরেকশন দেবে, জোর করে সেই ছবিগুলো চলে না, তারপরেও পরের পর পর পরের পর পর চান্স তাকে দিয়ে যেতে হবে, আননেসেসারি কেন? আরবাজ খানেরও সেম কেস, ঠিক আছে? তো এই জিনিসগুলো যতক্ষণ বন্ধ করবে না ততক্ষণ কিছুতেই কামব্যাক হবে না, ফ্যান্সরা তো ততক্ষণ ডিসঅ্যাপয়েন্টেড হবে। তো সালমানের ফ্যান্সরাও কিন্তু এই রেশমা শেট্টিকে নিয়ে লাস্ট কিছু সিকান্দার ফ্লপ হওয়ার পরবর্তীতে কিন্তু লেখালেখি করেছে টুইটারে প্রচুর, যে রেশমা শেট্টিকে ফিরিয়ে আনো, এই করে আনো। সালমানের অনেক কিছু চেঞ্জ করবার মানে দরকার আছে। জাস্ট খালি ওই ওয়েট লস করলাম, পারফরমেন্স বেটার দিলাম, এইটুকুতে হবে না। কোন প্রজেক্টটা করতে হবে, কি করতে হবে, সেগুলো ভাবনা চিন্তা করে মার্কেটে কি চলছে, মানে এদের তো গ্রাউন্ড লেভেলের সাথে তো মানে কোনো কানেকশন নেই, তো সেইটা আর কি ম্যানেজাররা করে দেয়। সেই ব্যাপারটা তো জানতে হবে যে এক্স্যাক্টলি কি চাইছে লোকে। তো this is the problem. আপনাদের কি মতামত পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.